তোমরা দুইজন খুব সুন্দর মাশাআল্লাহ, thank you. Reply দাও প্লিজ। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
হুম,
আপু ভূমিকম্পে ভয় পাও কেন? ভয় পাবো না আপু, এটা একটা না ভয় পাওয়ার জিনিস।
অবশ্যই।
আমার তো মনে হয়েছে ওই দিন মনে হয় মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানে এরকম মনে হয়েছে কি দুই মিনিটের মধ্যে সব শেষ।
ও প্রথমে মনে করছে আমি খাট লড়াইতেছি।
মানে আমি ভাবছি কি ফার্স্টে ভাবছি কি রিয়া মাঝে মাঝে দেখা যায় কি খাটের উপর পা জোরে জোরে ইয়া করে, তা আমি ভাবছি কি মনে হয় ওরকম। ওমা একটু পরে দেখি যে মানে পুরো খাট সহ নড়তাছে। কি রে,
হুম, আরে এখন লড়ে না।
মনে হইতেছে কি পুরো খাট সহ নড়তেছে। আমার মনে হচ্ছে কি খাটটা এদিক থেকে একদম উল্টা হয়ে যাবে। মানে খুব ভয় পাইছি ওইদিন আমরা, খুব ভয় পাইছি।
আর আয়াস নিচে খেলা করতেছিল, ওরে যে কেমনে ধরছি।
মানে ভূমিকম্প আমি শুনছি যতটুক যে ওই যে যারা হচ্ছে ওয়াজ করে মাহফিল করে বা হাদিসে আছে এরকম যে মানুষের অন্যায়ের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন হচ্ছে আল্লাহ নারাজ হয়ে ভূমিকম্প আর কি মানে মানুষকে অনুভব করায়, যাতে করে মানুষ আহ নিজের ভুলগুলো বুঝতে পারে বুঝতে পারে আর হচ্ছে সেই ভুলগুলো যাতে না করে।
হুম।
মানে হচ্ছে জেনা যেটাকে বলে জেনা, যে সকল ওই যে মানুষ আছে পরকীয়া করে,
আচ্ছা, এনে কমেন্ট লিখছে রিয়া মেডিসিন খেয়ে কত কেজি ওজন বাড়াইছে?
মানে তারপর হচ্ছে তুই ছত্রিশ কেজি ছিল, ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ চৌত্রিশ,
চৌত্রিশ কেজি ছিলাম, এখন ছিচল্লিশ কেজি, বারো কেজি, বারো কেজি ওজন বাড়ছে আমার।
ও দশ কেজি বারো কেজি বাড়ছে আর কি। তো যেটা বলতে চাইছিলাম যে এখনকার হচ্ছে মানুষ জেনা করে, যেই জেনার কারণে নাকি ভূমিকম্প হয়, যতটুকু আমি কি শুনছি, এখন আমার ভুল হইতেও পারে।
হুম,
তো এটাই আমাদেরকে হচ্ছে মানে মিথ্যা কথাটা, কিছু কিছু মানুষ মিথ্যা কথা এরকম ভাবে গুছায়া বলবে, আমি নিজের চোখের সামনে দেখছি। ওইসব মানুষগুলাকে আমি না দেখলে আমি বুঝতেই পারতাম না যে মানুষ আসলে এরকম হয়, মানে এরকম কোয়ালিটির হয়, মানে একটা সত্য কথাকে যে কিভাবে যে মিথ্যা উপস্থাপনা করে। কিন্তু যে যেসব মানুষ
একটা মিথ্যা কথাকে কিভাবে যে সত্য উপস্থাপন করে।
ওই তো যাই হোক, তো এইভাবে উপস্থাপনা করে, মানে মানুষের বোঝার ক্ষমতা নেই যে ওই মানুষটা মিথ্যা কথা বলতেছে। বাট যেই সব মানুষগুলো একটু বুদ্ধিমান তারা কিন্তু বুঝে ফেলে যে আসলে ওইটা মিথ্যা।
হুম
তো এই জন্য আমাদেরকে উচিত মিথ্যা কথা যতটা অ্যাভয়েড করা। মিথ্যা কথা আসলে কি আহ ইয়া মানে আছে যে মিথ্যা কথা বলা যায়, মানুষের জীবন যেখানে বাজি রেখে মানুষ কোনো কিছু করে যে এই মিথ্যাটার কারণে আমার জীবন বেঁচে যাবে, সেইখানে মিথ্যা বলাটা জায়েজ আছে।
হুম
কিন্তু এছাড়া আদারওয়াইজ তুমি যদি প্রত্যেকটা জিনিস নিয়ে হচ্ছে মিথ্যা বলো, সেটা কিন্তু ঠিক না। আখি আপু আপনার রিয়া আপু মোটু হয়েছে, আমার এখন ভালো লাগে। আখি আপু আমার নামটা নিয়েন। পাপিয়া পপি, এই যে তোমার নামটা নিয়ে নিছি।
হুম,
আহ আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
যাও বাচ্চারা ঘুমাতে, যাও বড় মানুষ ঘুমাইতে।
যাও, তুমি আগে গিয়ে ঘুমাও, তুমি এখনো কেন জাগনা আছো?
আমরা ঘুমাইতে ঘুমাইতে এখনো আমাদের এক ঘন্টা খানিকের মতো লাগবে।
না, আমার বেশি লাগে।
কারণ আমরা হচ্ছে চিন্তা করি কি, মানে আমি আমরা না সবাই, আমাদের সবার উচিত রাত না জেগে, মানে রাতে প্রপার তিন ঘন্টা ঘুম হইলেও সেই ঘুমটা আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী।
হুম,
যেটা হচ্ছে আমি আগে ঘুমাইতে পারতাম না, দুইটা বছর সারা রাত জাগনা থাকতাম।
এক মিনিট একটা কমেন্ট পড়ি। কিছু মানুষের তো ভূমিকম্পে ভয় নাই, কিন্তু কুত্তা তাই।
না আমি বলি, মানে আগে দেখা যেত কি, মানে আমার দুইটা বছর মানে যেভাবে কাটছে, দুইটা বছর সারা রাত ঘুমাইতে পারতাম না, শুধু শুধু মানে জাগনা থাকতে হইতো, কিন্তু সকালবেলা ঘুমাইতাম।
হুম।
ওই সময়টা আমার শরীর এমন পরিমাণ খারাপ ছিল ভেতর ভেতর, মানে ঘুম ঠিক মতো না হলে না নিজের শরীরের ভেতর কিন্তু অনেক খারাপ লাগবে, যেই খারাপ লাগাটা কিন্তু মানুষ একটা মানুষ বাইরে থেকে দেখে বুঝবে না। তো আমি এখন সর্বদা চেষ্টা করি আয়াসের সিস্টেমটাই আমি পুরো একদম চেঞ্জ করে ফেলছি। কারণ আয়াস হচ্ছে রাত জাগতো, দিনের বেলা ঘুমাইতো। এখন দিনের বেলা ঘুমাইতো ঠিক আছে, সেখানে তিনটা বাজে ঘুম থেকে উঠতো। তো এখন হচ্ছে আয়াস আলহামদুলিল্লাহ রাতে দশটার মধ্যে ঘুমায় যায়, তারপরে হচ্ছে সকাল সাতটা বাজে উঠে, আবার সাতটা বাজে উঠে কতক্ষণ খেলা করে, দশটার মধ্যে আবার ঘুমায় যায়। তার বা লড়াইতেছে বেদব।
আপু বাসা ট্যুর দিবা কবে? আমার পাওয়া চলে গেছে।
বাসা ট্যুর দিব, যে যে আমার বলতেছে বাসা ট্যুর দিতে, শেষে আমার বাসায় আসো, বাসাটা গুছাই দিয়ে যাও, দেখমু তোমাদের কত ক্ষমতা আছে। আমি খালি এইটাই দেখছি, আমার খালি কমেন্ট কর যে বাসা গুছাই ইয়া দাও, তোমরা একটু পারো যে আখি আপুর বাসাটা একটু গুছাই দিয়ে আসি না, সেইটা কেউ বলেন, একটা মানুষের মুখ দিয়ে আজ পর্যন্ত বললো না যে আখি আপু তোমার বাসাটা আমি গুছাই দিতে চাই, আমি তোমার বাসায় আসতে চাই, তোমার কোথায় কি লাগবে বলো, আমি সেইখানে গুছাই দিব। এই এই কথাটা কেউ আমার কয় না। আমি এই জন্য অনেক কষ্ট পাই, অনেক কষ্ট পাই।
আমরা বাসা আমরা বাসা একদিক দিয়ে গুছা আরেক দিক দিয়ে পার্সেল এসে বাসা ভইরা যায়।
পার্সেল এসে তো বাসা ভর এ আর হের মধ্যে হইতাছে যে আয়াসে এইটা হেরা মানে একদম পুরো। এখন আমি না হারে হারে টের পাই যে আসলে যেই সব বাসায় বাচ্চা থাকে কেন ড্রেসিং টেবিল গুছায় রাখতে পারে না, কেন এক এক জায়গায় জিনিস রাখতে পারে না। আমি আগে দেখতাম যে যাদের বাসায় হচ্ছে ছোট্ট বাচ্চারা থাকে তাদের জিনিসপত্র না সবকিছু ড্রয়ারের মধ্যে থাকে, তারপরে হচ্ছে কোনো কিছু উপরে উপরে রাখে না আর কি।
হুম
এই যে যেমন আমরা ড্রেসিং টেবিলের উপরে জিনিস রাখি, যেটার উপরে উপরে জিনিস রাখি ওয়ার্ডরোব উপরে, এগুলো আর কি থাকে না।
হুম।
আখি আপু তুমি মিরপুরের কোথায় থাকো? আমি হচ্ছে মিরপুর দুইয়ে থাকি। আপু বলো না বাসা এটা কি কিনছো?
না আপু।
না আপু, আমি তো বললাম আমাদের বাসা কেনার মতো এখনো অ্যাবিলিটি হয় নাই, কারণ কি আমরা মনে হয় না যে দশ বছরও কোনো ফ্ল্যাট বা কিছু করতে পারবো এখন।
হুম।